দর্শক বন্ধুরা কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আমাকে নিয়েও অনেক কথা হলো। আত্মা কি আমি প্রশ্ন করেছিলাম, আমার কি, তাই মুখ ভেসকে ভেসকে বলছে আত্মা কি। তো প্রশ্নের উত্তর তো দিতে পারবে না আমি জানি, তাই অন্য কিছু দিয়ে বুঝিয়ে দিচ্ছে। আর ওনার সঙ্গে যে সহকর্মী ওনার সঙ্গে লেগে গেছিল কমেন্টে এসে, সেও চুপ হয়ে গেছে। তারপর থেকে আর কোনো কমেন্ট আসেনি, কারণ উত্তর দেওয়ার ক্ষমতা এদের দুজনের কারণ নেই। আত্মাকেই যে না চেনে, ওরা চেনে শরীরকে, তাই শরীরের উপর নির্ভর করেই চলে। মন বুদ্ধি সংস্কারের ব্যাপারে কিছুই জানে না, আত্মাকে নিয়েও কিছু জানে না। তাই এদের আর কি বলা যায়, এদের বলা যায় নির্বোধ, বুদ্ধিহীন এরা। কেননা যারা নিজের আত্মাকেই চেনে না তাদের সাথে আর কি বলা যায়। এরা চেনে ঝগড়া, ওদের দেখে কেউ ভয় পায় তাই চুপ করে যায়। মঙ্গলা মা ভয় পেয়ে গেছে তাই ভিডিওয় কোনো উত্তর দেয় না। হুম, উনি এত বড় জ্ঞানী যে উনি সব যুক্তি দিয়ে বোঝায়, আর মঙ্গলা মা ভয় পেয়ে যায়, সবাই ভয় পেয়ে যায়, তাই কেউ কোনো উত্তর দেয় না। সব যুক্তি তর্ক দিয়ে উনি বুঝিয়ে দেয়। এত যুক্তি তর্কের মানুষ উনি। অনেক ফালতু লোক দেখেছি, তো এনার মতো ফালতু লোক আমি কোনোদিন দেখিনি। উনি সবার নামে দোষ বলবে, কোনো অপরাধ নেই। ওনাকে কেউ কিছু বললে সেটা বলবে, এই যে শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা শুনছো তো, শোনো, আমার কাছে প্রমাণ রয়েছে, আমি এই করেছি, আমি ওই করেছি, শুধু প্রমাণ।
কিন্তু একটা প্রমাণ তুলে ধরে না, আর বলে পিছনের ভিডিওগুলো যেয়ে দেখো। কি দেখবে তোমার পিছনের ভিডিও? এই নাচা, তুমি দুই হাতে লাঠি নিয়ে নাচছো, খেতে খামারে যাচ্ছ, হাঁস মুরগি চড়াচ্ছ, এই সমস্ত দেখবে পেছনের ভিডিওয়, যাতে ভিউজগুলো বাড়ে। কে কম ভিউজ পেলো, কে বেশি ভিউজ পেলো, সেটা নিয়েও চিন্তা। তো পাক না, যে কম ভিউজ পায়, যে বেশি ভিউজ, তুমি না হয় বেশি ভিউজ পাও। নিজের জন্য নিজেই আমি ভাইরাল হচ্ছি, হও না, এটা সোশ্যাল মিডিয়া। আজ তুমি লাফিয়ে মঙ্গলা মার দয়ায় তুমি উপরে উঠছ। মঙ্গলা মায়ের নাম যখন বন্ধ করে দেবে না তোমার এই ঝগড়াঝাটি, তখন কেউ আর এই ভিডিও দেখতে আসবে না। বুঝতে পেরেছে তো? একবার ট্রাই করে দেখো, মঙ্গলা মায়ের নাম না করে খালি তোমার ভক্তদের ডাকো, আর চাইছো মঙ্গলা মায়ের ওইখানে বন্ধ হোক আর সবাই সুর করে তোমার ওখানে যাক, কিন্তু হারগিজ সেটা হবে না, কেউ কোনো দিন যাবে না। ষোলো বছর ধরে করছো এই টুকটাক ফুকফাক, কটা ভক্ত জমা করতে পেরেছ? ওই তো মাঝে মধ্যে দুই চারটে পাঁচটা দেখাও। এই তা ষোলো বছরের কি এই কামাই? আর কি কেউ আসে না? ষোলো বছর ধরে ষোলো হাজার লোক আসার কথা, সেখানে কই? তুমি তো কিছু নাও না, ওখানে তো যাওয়ার কথা। মঙ্গলা মা তো খালি নেয়, ওনার ওখানে তো যাওয়ার কথা না। কেন যায়? মানুষগুলো সত্যি খুব পাগল, তার জন্য ওখানে যায়, খালি দিয়ে দিয়ে আসে। আর তুমি কিছু নাও না, কিন্তু কেউ আসে না। ওই দুই চারজন আসে, আর কেউ আসে না। কি জানি কেন। মানুষের কি ভীমরতি ধরেছে? সব শালা গণ্ডমূর্খ না, ওখানে যে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, শিক্ষিত জায়গায় আসবে, দু চারটে মঙ্গলামার বদনাম শুনবে বা করবে, সেটাই তো ঠিক, কিন্তু কেউ আসে না। ওই দুই চারজন আসে, ত্রিশূল ঠেকায়। যায় কেন ত্রিশূল ঠেকাতে? কে ডেকেছে তাদের ত্রিশূল ঠেকাবার জন্য? হ্যাঁ, তারা তো এসে তেল মালিশ করতে পারে, কেন যায় ত্রিশূল ঠেকাতে? সে তো সবাইকে ডাকছে না, আসো তোমাকে ত্রিশূল ঠেকিয়ে দিই, আসো তোমাকে ত্রিশূল ঠেকিয়ে দিই। আর লোকের মতন ফোন নাম্বারও বারবার দিচ্ছে না যে এই ফোন নাম্বার, এই স্টেশন, এইখানে এসো, হ্যাঁ ফোনে যোগাযোগ করো। ওনাকে ফোন করলে উনি ফোন তোলেও না, টাইম নেই তো, তুলবে কখন? উনি না চাইলেও হাজার হাজার লোক ওনার পেছনে লাইন দিয়ে পড়ে থাকে।
ডাকা লাগে না। কেননা যেখানে ভক্তি সেখানেই মুক্তি। তা ওখানে ভক্তি দিয়ে সব যাচ্ছে, মুক্তিও পাচ্ছে। তাই সেখানে লোক দূর দূর করে যাচ্ছে। পুজোর কথা এমনি পুজো দেয় না। তো তারাপীঠে, দক্ষিণেশ্বরে কত নাম করা জায়গা, ওখানে গেলে ধাক্কা দিয়ে দিয়ে বের করে দেয়। আমি নিজে গেছি তো জানি। হাতের থেকে কেড়ে নেয় ফুলের ডালাটা, নিয়ে ছুঁড়ে মারে, রেখে আর এক দিক দিয়ে ধাক্কা দিয়ে বের করে দেয়, এদিক দিয়ে বেরিয়ে যাও। কি নাম, কি গোত্র, কি দিয়ে পুজো করে, কই সে জায়গার নাম কি ডুবে গেছে? সেই জায়গার নাম তো চারিদিকে চারাই মানে সারা বিশ্ব ছড়িয়ে আছে। তাই বলে কি মা সেখান থেকে চলেই গেছে? তবুও হাজারে হাজারে লাখে লাখে ভিড়। শুধু মঙ্গলা মায়েরই একমাত্র অপরাধ, উনি অপরাধ করেছে। তবে কথায় বলে সত্যের জয় হবে। যদি সত্যি উনি সত্যের পথে থেকে থাকে, জয় তো ওনার হবেই। আর যদি ব্যবসা নামিয়ে থাকে তাহলে একদিন ডুবে যাবে। যেমন ভিউজ পাওয়ার আশায় সোশ্যাল মিডিয়ায় মঙ্গলা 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 করতেই থাকে, যে আর ওইটা শুনেই সব দর্শকরা ওইটাই দেখতে যায় যে কতবার মঙ্গলা নাম জপ হলো। আর যে যে খারাপ খারাপ কমেন্ট করে, তা তোমার তো পাওনা ওই খারাপ কমেন্ট, তার জন্যে তো তুমি মঙ্গলা মায়ের নামে এত কথা বলো। খারাপ কমেন্ট তো তারাই করবে, কারণ তাদের ভালো লাগে না। আর এতেই তোমার দর্শক বাড়ছে। তুমি মনে করো না তুমি নিজে থেকে জিতে যাচ্ছ, মঙ্গলা মায়ের নামেই তুমি জিতে যাচ্ছ, এটা খেয়াল রেখে দিও। যেদিন মঙ্গলা মায়ের নাম ওই তোমার ভিডিও থেকে ছেড়ে দেবে না কুৎসা গাওয়া, সেদিন থেকে তোমার ওই চ্যানেলে ভিউজ তো পড়ে মরুক গে, ভাইরাল হওয়া মুশকিল আছে। তাই বলছি চালিয়ে যাও মঙ্গলা মায়ের নাম নিয়ে, ভাইরাল হও। আর কিছুটা চেষ্টা করো যে ইউটিউব থেকে কিছু কামাবার, কামিয়ে নাও এই সুযোগে, কেননা স্যাটেলাইট উড়ে যাবে, খুব বেশি দিন নেই। তার আগে দেখো কিছু কামিয়ে নিতে পারো নাকি। খবর তো মনে হয় জীবনেও দেখো না যে স্যাটেলাইট উড়ে যাবে, সেটা যদি জানতে তাহলে এই কথাটা আর আসতো না। আর মঙ্গলা মার ভিউজ প্রথমের ভিডিও থেকে আমি দেখে এসেছি। মঙ্গলা মা যখন প্রথম থেকে ভিডিও করে তখন থেকেই আমি দেখে এসেছি।
ঠিক আছে? তার ভিডিওয়ে প্রথম যে ভিডিও ছেড়েছিল সেটা কৃষ্ণকালী মা নিয়েই ছেড়েছিল। আর তাতে বলেছিল আপনারা ঘরে বসে জপ করুন, আর পারলে যদি মায়ের এখানে আসতে চান আসুন। তো তাই মানুষ যাওয়া শুরু করে, ঠিক আছে? সে আগড়ুম বাগড়ুম দেয়নি, ঘরে রান্না বাটি হাঁস মুরগি এ সমস্ত দিয়ে কিছু করেনি, বুঝতে পেরেছ? এগুলো প্রথম ভিডিওয় কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের প্রথম ভিডিওয় দেখো, দেখলেই বুঝতে পারবে যে পেছনে। আচ্ছা, চাল কলা খাওয়ার কথা, যখন তার কিছু ছিল না তখন মাকে বলেছিল যে মা আমি কি দিয়ে পুজো দেবো, আমার তো কিছু নেই। তখন মা বলেছিল তুই একটু চাল আর একটু কলা দিস। তাই সে চাল আর কলা দিয়ে পুজো দিত। তারপরে যখন সব কিছু হলো, তারপরে আর চাল কলা কেন দিতে যাবে? যদি কেউ মন্ডা মিঠাই পায় সে কি আলু সিদ্ধ খায় না কাউকে খাওয়ায়? যখন তার কিছু জোটে না তখন সে সেটাই খাওয়ায়। নিজে আলু সিদ্ধ খায় তো লোককেও আলু সিদ্ধ খাওয়ায়। আর যখন নিজে মন্ডা মিঠাই খায় তখন লোককে সেও মন্ডা মিঠাই খাওয়ায়, তখন সে চাল কলাটা আর দেয় না, ঠিক আছে? তা যাক, এই ভিডিও এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় গুরু, জয় শিবশম্ভু।